নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজে, জাগরিটা খুলে ফেললাম, তো এখন বাজে দুপুর একটার মতন, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ব্যাকগ্রাউন্ড দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আজকে মমের বাড়িতে রয়েছি, ওই বাড়িতে নেই, এই জাস্ট মমের বাড়িতে এলাম। তো আজকে মমের বাড়িতে আসার কারণ হচ্ছে আজকে বার্থডে রয়েছে, তো সেই জন্য এখানে এলাম। জাস্ট কোথাও তো যাওয়া হয় না, জাস্ট একটু মমের বাড়িতে ঘুরতে আসা এই আর কি। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক, আশা করছি আপনাদের ভালো লাগবে। মম অনেক কিছু স্পেশাল রান্না করেছে, মানে আমি যেগুলো পছন্দ করি আর কি সেগুলো রান্না করেছে। আর হচ্ছে এখান থেকে ব্লগটা শুরু করি, আশা করছি আপনাদের ভালো লাগবে। বিকালে আরো ছোটখাটো কিছু প্ল্যানিং রয়েছে, দেখা যাক কতটা কি সাকসেসফুল হয়, কিভাবে দিনটা সেলিব্রেট করি। এই যে
হ্যাঁ, ইয়াম্মি খেতে না?
কি রান্না হয়েছে আজকে মম?
আজকে এই যে ফ্রাইড রাইস।
হুম, মানে এইদিকে যাই আমি, দাঁড়াও, এখান থেকে এত আলো আসে, জ্বালতে হবে না, এই দিকের আলোটা এবার ঠিক আছে। হুম, হ্যাঁ,
ও আচ্ছা, আজকে হয়েছে ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা।
আচ্ছা,
আচ্ছা, আর হয়েছে আটকে আটকে গেছে, দাঁড়াও।
গরমে চাপা দেওয়া ছিল, আটকে গেছে।
হুম, চিলি Chicken,
wow, my favourite.
আচ্ছা, খেজুর আমসত্ত্বের চাটনি,
আচ্ছা, এটাতে
এটা হচ্ছে পায়েস।
ওয়াও, ইয়াম্মি। চলো, হ্যাঁ,
তুমি তো বলেছো মিষ্টি খাবে না, ওই জন্য মিষ্টি আনিনি।
এমনি যা মোটা হয়ে যাচ্ছি আমি, সেজন্য মমকে বলেছিলাম মিষ্টি আনতে না, শুধু পায়েসটাই করো, সেজন্য মম শুধু পায়েস করেছে। আর এই যে এখন মিষ্টির জন্য খাবার বাড়া হচ্ছে, মিষ্টির জন্য আজকে আলাদা করে চিলি চিকেন করা হয়েছে, ঝাল টাল ছাড়া, আর তার সাথে মিষ্টি এই ফ্রাইড রাইস খেতে পছন্দ করে, তো এই যে মিষ্টির জন্য ফ্রাইড রাইস।
মিষ্টির জন্য আলাদা করে চিলি চিকেন করে, একদম ঝাল টাল ছাড়া।
চলো।
আরে এসো না
আহা, মিষ্টি আয় মাম্মা, বলছিলাম।
মাম্মা, দেখো হ্যাপি বার্থডে হচ্ছে মা, তুমি একটু খাও। Happy birthday, happy birthday, happy birthday. হ্যাঁ বাবু, কি বাবু, কি বাবা?
কই কই তুমি খাবে?
আমি আজকে রেডি হয়েছি, এখন বাজে বিকেল পাঁচটার মতন। তো আজকে তো বললাম সকালেই আমার বার্থডে রয়েছে, তো এখন একটু কেক কাটিং, তার সাথে রেডি হয়েছি আমি দিশানি থেকে, যে টু পিস থ্রি পিস সালোয়ারের যে ব্র্যান্ড নিয়ে কাজ করি আধুনিকা এক্সক্লুসিভ। আপনারা যারা আমার থেকে নিয়েছেন তারা জানবেন, আর তার সাথে সাথে যারা নেবেন তারা জানবেন। ভীষণই সুইটেবল এবং সোভার একটা থ্রি পিস সেট। এর সাথে আপার পার্ট রয়েছে, রয়েছে দুপাট্টা এবং তার সাথে বাটন পার্ট। তো ভীষণই কমফোর্টেবল এবং তার সাথে যেটা বললাম সোভার, ঠিক যেমনটা আমি পছন্দ করি। আমার জন্য কেকটা বানিয়েছে অনিশা বৈরাগী দত্তপুকুর থেকে। ভীষণই সোভার সমস্ত কেকগুলো বানায় এবং তার সঙ্গে টেস্ট নো ডাউট ভীষণ ভীষণ ভালো। মানে মন জিনিস মিয়ামরের কেক তো প্রচুর খেয়েছি, প্রচন্ড মিষ্টি হয় সত্যি কথা বলতে। ওর কেকগুলো পেয়ে আমি প্রচন্ড স্যাটিসফাইড। ঠিক আছে, এবার থেকে আমাদের প্রত্যেকটা স্পেশাল অকেশনে কেক ওর থেকে থাকবে, অনিশার থেকে। অনিশার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্লাস স্ক্রিনেও দেওয়া থাকছে। আপনারা ডেফিনেটলি যে কোনো অকেশনে ওর থেকে কেক অর্ডার করতে পারেন। তো এই যে এই হচ্ছে আমি ডিজাইনটা সিলেক্ট করে দিয়েছিলাম, ও এরকম বানিয়ে দিয়েছে। এছাড়া আরো প্রচুর সোভার কেক ওর মানে ওর সাথে যদি যোগাযোগ করেন তাহলে পেয়ে যাবেন। মিষ্টি তো প্রচন্ড এক্সাইটেড হয়েছে, যে মম কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওকে এখানে এতক্ষণ বসেছিল আর কি, হাজবেন্ড ভিডিওটা করছে। তো ও প্রচন্ড এক্সাইটেড হয়েছে কেকটা কাটার জন্য, কারণ ও কেক দেখলেই বলে হ্যাপি টু you, আর ও খুব ভালোবাসে কেক কাটতে আর কি। মাম্মা আয়, চলে আয়।
যাও যাও যাও।
আচ্ছা মা, ওই এই ছুরিটা আনো, ছুরি। ওরে বাবা রে,
তুমি এখন আচ্ছা ঠিক আছে, যাও, অন হয়ে গেছে, যাও।
আসো আসো আসো, আয় মাম্মা। ওরে দাঁড়া, আমার কোলে বসো, কোলে বসো, আমি তুলে নেবো, হাতে তুলে নেবো।
নাও, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এই যে এই যে এই যে এই যে এই তো নে, এদিক থেকে কাটতে হবে, এদিকে এসো।
হ্যাঁ বসো বসো,
নাও কাটো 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 কাটো।
কাটো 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 কাটো। Happy birthday to you, happy birthday to you
আজকে মিষ্টি মিষ্টির হ্যাপি বার্থডে হচ্ছে। Happy birthday dear Mishti, happy birthday to you.
Madhu, birthday to you.
কে খাবে, কে খাবে?
কে খাবে, কে খাবে?
না খাও।
খাও।
ও
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে.
মা এবারে তুমি একটু এসো, হয়েছে আগেরটা?
ঠিক আছে।
তো এই যে প্রথমে আমি মমকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ মমও মা হয়েছে, মমেরও আজকে বার্থডে, মমও মা হয়েছে থার্টি ওয়ান ইয়ার। আমার হাজবেন্ড বলছে মোমবাতি দেওয়ার দরকার নেই, কারণ আগের বার যা controversy হয়েছিল, হুম তোমার এই এজ, তোমার ওই। আমার মম জানে আমার কত এজ, আমার একত্রিশ নয় গো, আমার বাহাত্তর বছর, আর আমার মমের একশো পেরিয়ে গেছে।
ওই যে মিষ্টির কাজ দেখো, ও ওর কাজ করে যাচ্ছে। আমার মম অলরেডি বলেছে ভীষণ সুন্দর করেছে কেকটা খেতে।
খুব ভালো হয়েছে।
রিয়েলি নাইস, ও সবসময় ভালো বানায়। অত দূরে যায় না, চলো চলো চলো। মিশ দুষ্টু বুড়ি। কি আছে রে ওদিকে? আচ্ছা আচ্ছা চলো এবার ওদিকে যাই, চলো চলো, দৌড়া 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 দৌড়া।
মম কি আইসক্রিম নেবে দেখো,
ও আজকে ক্যান্ডি নেই, সোনু খেতে ভালোবাসে। ওইখান থেকে তিনটে নিয়ে নাও,
কর্নগুলো দেখো।
একটু টোয়েন্টি নিলে ধরো, টোয়েন্টি দুটো কত নিয়ে নেবো নাকি বাবা? টোয়েন্টিটা আমি খাবো।
না টুনি আমি খাবো।
চলো।
এই যে আমরা এখন আইসক্রিম খাচ্ছি। মম তোমার কেমন লাগছে?
এ আয়, এই এটা
দারুণ।
মম অনেকদিন ধরে বলছিল, কিন্তু
কি কালার? এটা কি কালার? Sky colour.
আমি জানি না।
বাবা এত কালার।
কোথায় আমার সাথে স্কাই নয়?
হ্যাঁ মম,
আবারও পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম। কালকে প্রচুর মিষ্টি খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম আজকে সকালে ওটসের কিছু খাওয়া যাক। আর ওটস বলতেই মনে পড়লো Oats chilla বানানো যাক। কয়েকদিন আগে ইউটিউবে একটা শর্টসে দেখেছিলাম, ভীষণ ইজি বানানোটা এবং তার সঙ্গে সঙ্গে খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা চাইলে ওটস ওটসটা আগে একটু ড্রাই রোস্ট করে নিতে পারেন, তবে আমি ড্রাই রোস্ট করলাম না। এখানে মিক্সারে আমি প্রথমে ওটসটা একদম পাউডার ফর্মে করে নিলাম। তারপর এর মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করে নেব। তারপর অল্প তেলে একটু হালকাভাবে ভেজে নেব এবং একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এই যে এখানে আমি একটা বাটির মধ্যে ওটস পাউডারটা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সুজি। সুজি দিলে কি হবে, ওটস চিলাটা বেশ একটু মচমচে হবে খেতে, আর খেতে ভালো লাগবে। ফ্রোজেন কড়াইশুঁটি কয়েকদিন ধরে ফ্রিজে ছিল, তো ভাবলাম আজকে এগুলো শেষ করতে হবে, তো সেই জন্য ফ্রোজেন কড়াইশুঁটিটা নিয়ে নিয়েছি। বিশেষ কিছু সবজি আমি দেবো না আজকে এর মধ্যে, কারণ সকালবেলায় বেশি সবজি এখন কাটতে ইচ্ছা করছে না। আপনারা এর মধ্যে চাইলে একটু টমেটো অ্যাড করতে পারেন, একটু গাজর গ্রেট করে নিয়ে অ্যাড করতে পারেন, ক্যাপসিকামও অ্যাড করা যেতে পারে। আর যদি কোনো রকম সবজি না থাকে তাহলে আমার মতন যদি কড়াইশুঁটিও না থাকে তাহলে পেঁয়াজ আর একটু আদা এই দিয়ে করলেই কিন্তু সুন্দর হবে খেতে। চাইলে একটু ধনেপাতাটা দিতে পারেন। তো এই যে আমি এখানে সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জল। আদাটা একটু গ্রিট করে নিয়ে প্রথমে দিয়ে দিয়েছিলাম, তারপর ধনেপাতা, কড়াইশুঁটি, পেঁয়াজ, এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে লবণ, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে নেব হচ্ছে একটু আমার বাড়িতে তৈরি করা জিরে গুঁড়ো। বাড়িতে তৈরি করা জিরে গুঁড়োর মধ্যে একটা সুন্দর ফ্লেভার থাকে, যেরকম জিরেটা আগে বেশ একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে তৈরি করে রাখা হয়, তো ওটা সেজন্য আলাদাভাবে আর মানে একটা কাঁচা যে স্মেল থাকে জিরের সেটা থাকে না। তো এই যে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে Oats chilla কিন্তু একদম সুন্দরভাবে উঠবে। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, চাইলে আপনারা সাদা তেলেও ব্যবহার করতে পারেন। তো এরপর অল্প পরিমাণে ব্যাটার আমি দিয়ে দেবো তেলটা একটু গরম হয়ে গেলেই। একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ এটা তো খুব অল্প তেলে ভাজা হচ্ছে, তো সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলে কি হবে, ভেতর থেকে একদম কুক হয়ে যাবে। মোটামুটি এক একটা চিলা তৈরি হতে পাঁচ থেকে ছ মিনিট মতন সময় লাগবে। তো এই যে এখানে এক একটা তৈরি হয়ে যাচ্ছে। নো ডাউট ভীষণ টেস্টি হয় খেতে। আমরা যেরকম বড়রাও এটা খেতে পারবো, তার সাথে সাথে বাচ্চাদেরও কিন্তু অনায়াসেই দিতে পারবেন। মিষ্টিকে আমি দিয়েছিলাম জাস্ট একটু টেস্ট করার জন্য একটা গোটাই দিয়েছিলাম যাতে ও একটু হাতে করে খায়। তবে ও মোটামুটি একটু প্রথম দিকে খেয়েছে, তারপরে আর খেতে চাইছিল না, এবং আমি আর ওকে জোর করিনি, কারণ ওর চিলা আজকে ভাবছিলাম ওকে দেবো না, ওর জন্য সকালে আজকে সেরিগ্রো রয়েছে। মিষ্টিকে নতুন সেরিগ্রো খাওয়ানোটা স্টার্ট করেছি। মিষ্টি সেরিগ্রোটা খেতে পছন্দ করে, কারণ এটা অনেকটা সেরেলাকের মতনই ফ্লেভার এবং তার সাথে সাথে এর মধ্যে প্রচুর আর কি চাংস থাকে, বেশ ক্রিস্পি হয় খেতে, সেজন্য খেতে পছন্দ করে। তাহলে ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।